এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকেই ঝড় বৃষ্টি শুরু হবে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই জায়গাতে অরেঞ্জ অ্যালার্টের পাশাপাশি 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে জোরালো ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি চালু রয়েছে। বাকি বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশ আংশিক মেঘলা এবং মেঘলা মেঘলা ভাব রয়েছে। যেহেতু রবিবার সেভাবে কোনো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হয়নি শনিবারের পর থেকে, তাই সোমবার মঙ্গলবারের মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকার কারণে বৃষ্টিপাত কিন্তু রাত পর্যন্ত সময়ের মধ্যে তৈরি হতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া এবং কোনো কোনো জায়গাতে একটু শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে আপনাদের যেটা দেখাচ্ছি, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু জোরালো মেঘ রয়েছে, নতুন করে আবার মেঘ তৈরি হয়েছে। আমাদের বলেছিলাম যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি থাকবে তার আগে পর্যন্ত, তারপর দুপুরের দিক থেকে হয়তো এই জায়গাগুলোতে তৈরি হতে পারে। তো সেরকমভাবেই আমরা দেখতে পাচ্ছি যে সিকিম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের বিভিন্ন অংশে ভালো মেঘ রয়েছে। ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই দিকগুলো, জয়গাঁও, আস্তে আস্তে মেঘের আনাগোনাগুলোতে পরিবর্তন আসছে, কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা যেটা ছিল সেগুলো রয়েছে। এর পাশাপাশি আরও নতুন করে কিছু মেঘ ময়মনসিংহ, সিলেটের আশেপাশে তৈরি হচ্ছে, অর্থাৎ মেঘালয় এবং আসামের বিভিন্ন অংশে আরও বৃষ্টিপাত আসতে পারে, এমনটা কিন্তু এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। অর্থাৎ এই দিকগুলোতে ভালো কিন্তু মেঘ রয়েছে। নতুন নতুন দেখুন মেঘ কিন্তু এদিকে তৈরি হচ্ছে, এইগুলোতে পরবর্তী ক্ষেত্রে আরও এখানে বৃষ্টিপাত ঘটাবে। সিলেট, বিশ্বম্ভরপুর, মদন এগুলোতে রয়েছে। এবারে এই যে আমাদের এইখানে রয়েছে, যেহেতু অক্ষরেখার প্রভাব রয়েছে, কিছু কিছু মেঘলা আকাশ রয়েছে, এগুলোতে বর্তমানে যখন সকালের দিকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, এগুলোতে জাস্ট একটু মেঘলা মেঘলা ভাব থাকছে, একটু অস্বস্তিকর গরমটা থাকবে, তবে তাপের ব্যাপার থাকবে না। হালকা রোদ এবং একটু আংশিক মেঘলা মেঘলা ভাব মাঝে মধ্যে এদিক ওদিক করে চলবে, কোথাও একটু রোদ বেরোবে, কোথাও আবার মেঘলা ভাব হয়েই থাকবে। এরই মধ্যে যে বৃষ্টিপাত রয়েছে সেটা আমাদের এখানে দেখাবো। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে সারা দিনব্যাপী বৃষ্টিপাত হবে না, সেটা আমাদের বলে রাখলাম। কোনো জায়গাতে কম, কোনো জায়গাতে বেশি, এরকমভাবে থাকবে। তো এইভাবে দেখুন এই যে বৃষ্টিপাতগুলো ছিল সেগুলো এরকমভাবে বেশ কিছু অংশে সম্ভাবনা ছিল। তো আরও পরবর্তী সময়ে ত্রিপুরা বা চট্টগ্রাম আশেপাশে এই অংশগুলিতেও বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দেখুন তার আগে কিন্তু এখানে কোনো বজ্রগর্ভ মেঘ বা বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা নেই। তাহলে কখন হবে বৃষ্টিপাত? আমরা দেখতে পাচ্ছি যে ওই বেলার পর থেকে বা দুপুরের একটু আগের দিকে হয়তো এই ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাগুলোতে মেঘের সৃষ্টি হবে এবং ওখান থেকে বৃষ্টিপাত আসতে পারে।
এর ফলে যেটা হবে, মেঘ যখন উঠবে ঠিক এইরকমভাবে বেশ কিছু অংশে যেতে পারে এই দিক বরাবর, অর্থাৎ এই দিকের মেঘ পুরুলিয়ার দিকে পেছন দিকে উঠলে সেগুলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা বর্ধমান এই দিকগুলোতে এফেক্ট দিতে পারে। এছাড়াও উড়িষ্যা থেকে মেঘ উঠলে সেগুলো ঝাড়খণ্ড বা পশ্চিম মেদিনীপুর বা এই দিক থেকে কিছু কিছু অংশ এদিকেও নামতেও পারে। তো এই দিকের মেঘ এদিকে যেতে পারে। তাই এই দিকের অংশগুলিতে বা লোকাল যদি মেঘ ওটা আলাদা কথা, না হলে রাতের দিকে বা বিকেলের আশেপাশে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দু এক কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় হতে পারে এখনও পর্যন্ত এই আপডেট অনুযায়ী যে সম্ভাবনা, সেটা আমাদের দেখা যাচ্ছে যে দুমকা অর্থাৎ ঝাড়খণ্ড বীরভূম বর্ডার, নলহাটির দিকে সিউড়ি পর্যন্ত এলাকাতে, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী এবং খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ মানে হুগলিতেও চলে যাবে, চন্দননগর, খড়দা, পানিহাটি, কোলাঘাট, ঘাটাল, খড়গপুর, হলদিয়া, ডায়মন্ড হারবারের পাশাপাশি বারিপদ, বালেশ্বর, জলেশ্বর মানে উড়িষ্যার এই দিকগুলোতেও থাকবে। পুরুলিয়া থেকে যদি দেখা যায় পুরুলিয়ার দিকেও থাকবে। এই যে মুড়ি পুরুলিয়ার কাছাকাছি, বলরামপুর, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এবং ধানবাদের দিকেও থাকবে, চিত্তরঞ্জনের দিকেও থাকবে, বোকারোর দিকেও কিছু থাকবে। তো এই দিকে হয়ে কলকাতা দিকেও থাকছে, মানে অর্থাৎ কলকাতাতেও এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বারুইপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, খড়দা, পানিহাটি, বরানগর, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দু এক জায়গা করে। সব জেলাতে একই রকম বজ্রপাত হবে না, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সম্ভব দেখা যাচ্ছে। এগুলো কিন্তু পুরুলিয়ার পর পশ্চিম বর্ধমানের পর পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদের দিকে যেতে পারে, অর্থাৎ এই দিকেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। কাটোয়া, কালনা, নলহাটি থেকে পরে পাশাপাশি এখানে বেলডাঙ্গা, বহরমপুর, খড়দা, এছাড়াও রয়েছে খড়গ্রাম, গোকর্ণ, কান্দি, হরিহরপাড়া, নওদা, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, ডোমকল, ধুলাউড়ি, নলহাটি, সাগরদিঘি, লালগোলা, জঙ্গিপুর, মুরারই, অর্থাৎ অনেকটা এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার চান্স থাকবে। এগুলো যেমন এখানে দেখা যায় যে তিনটে জায়গায় এটা 6টাও হতে পারে, 7টাও হতে পারে, কিন্তু সম্ভাবনা থাকছে যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হতে বেলদা, বালিচক, ভগবানপুর, সবং, ময়না, বাজকুল, এগরা, মোহনপুর, কাঁথি, অর্থাৎ খেজুরি থেকে শুরু করে এখানে দীঘা, মন্দারমণি, বাতাগাঁও, ভগবানপুর 1, 2 এর মধ্যেও থাকবে। অর্থাৎ বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু হতে পারে। এবং পরের দিকে দেখা যাচ্ছে এটা আরও ডান দিকে সরতে চাইছে, তখন দেখা যাচ্ছে যে রাজশাহী রয়েছে, এখানে মালদা, দিনাজপুর, রংপুর এই এলাকাতেও থাকতে পারে এবং আমাদের নদিয়া, 24 পরগনার দিকে যে এলাকাগুলি রয়েছে সেখানেও কিন্তু এটা চলে যেতে পারে। অর্থাৎ দেখুন এগুলো সব কিন্তু এই টাইমগুলো এর থেকে আরও 2-3 ঘন্টা করে দেরিও হতে পারে, সম্ভাবনা থাকছে এখনও পর্যন্ত দিয়ে এটা বাংলাদেশে ঢুকতে পারে। অর্থাৎ বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এর পাশাপাশি বরিশালের দিকেও এগুলো যাবে এবং পরে চট্টগ্রাম, ত্রিপুরার দিকে ছড়াতে পারে। অর্থাৎ রাত পারও হয়ে যেতে পারে, সম্ভাবনা থাকবে। তবে দু একটি জায়গাতে একটু অদল বদল থাকতে পারে। আর মঙ্গলবার বজ্র বিদ্যুতের অ্যাক্টিভিটিগুলো একটু কমের দিকে থাকবে, কিন্তু যেহেতু ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে বজ্র শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই আমাদের পশ্চিমের দিকে কিছু জেলা মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর কিছু কিছু অংশে এই এলাকাতে সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি বাংলাদেশের উত্তর ভাগে বিশেষ করে রাজশাহী থেকে ময়মনসিংহ, সিলেট এই অংশগুলোর কিছু কিছু অংশে মেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। তো তাহলে মঙ্গলবার পর্যন্ত আমরা মোটামুটি বৃষ্টিপাতের ভালো চান্সের মধ্যে থাকবো। এরপরে যেটা হবে আপনাদের বলবো যে বুধবার কিন্তু বৃষ্টিপাত একটু হালকা হতে থাকবে, কিন্তু বৃষ্টিপাত হালকা মাঝারি হতে থাকবে, হয়তো দুর্যোগগুলো থাকবে না। এই এলাকাতে শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত থাকতে পারে বা ঝড় বৃষ্টি থাকতে পারে। আমাদের এখানে কিন্তু বৃষ্টিপাত হালকা হয়ে যেতে পারে। 30 এবং 1 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো, চান্স কিন্তু রয়েছে, কিন্তু বিক্ষিপ্তভাবে হতে থাকবে। এরপরে এই শুক্রবারের পর থেকে আস্তে আস্তে এগুলো সবই কমে যাওয়ার দিকে প্রায় থাকবে, অর্থাৎ তখন বৃষ্টিপাত হবে না। অর্থাৎ যারা নতুন করে ধান কাটতে চাইবেন বৃষ্টিপাত ছাড়া, সেক্ষেত্রে শনিবার বা রবিবারের দিক থেকে সম্ভাবনা থাকবে। সামান্য সামান্য যদি বৃষ্টিপাত হয়ও তাতেও কিন্তু কোনো অসুবিধা খুব একটা হবে না। তবে ওই মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতেই পারে। দেখুন এখন বৃষ্টিপাত কেমন আসতে পারে, ওই যারা দেখে নিচ্ছেন। এখন শনিবার থেকে যদি দেখি, যা শনিবার থেকে কিন্তু খুব একটা এখন বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে না। ওই অল্প স্বল্প কিছু বীরভূমের দিকে অল্প, খুব অল্প অল্প জায়গাতে এইরকম ব্যাপার, একটুখানি হয়তো বিকেলের দিকে এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কারণ এইগুলো তো লেগেই থাকবে। তারপরে 7 তারিখের দিক থেকে বা 8 তারিখের দিক থেকে বৃষ্টিপাত থাকবে না, তাপপ্রবাহ থাকবে। এই সময়টা আবার ফাঁকা পাওয়া যাবে মোটামুটি 12 তারিখ পর্যন্ত। 7 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত আবার 5 দিন তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে, শুকনো পাওয়া যাবে, যেমন আগের সপ্তাহে যেমন পাওয়া গেছিলো আর কি বেশ কিছুদিন। তারপর আবার বৃষ্টিপাত মধ্যে মেঘলা আকাশের মধ্যে ঢুকলো। তো এবারে বৃষ্টিপাতগুলো আমরা দেখব। দেখুন এখন যেটা রয়েছে ওই দিক থেকে বৃষ্টিপাত যেহেতু আসবে, তাই সম্ভাবনা থাকছে পরের দিকে বেলার আগে পর্যন্ত সময়ের মধ্যে এই দিকগুলোতে কিছু কিছু সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাত এগুলোতে হওয়ার সম্ভাবনা থাকছে। এরকমভাবে অর্থাৎ ময়মনসিংহ, সিলেট, ঢাকার বিভাগের কিছু কিছু এলাকা, আসাম, মেঘালয় ওই দিকগুলো, দক্ষিণ আসামের কিছু ত্রিপুরার দিকে, চট্টগ্রামের দিকগুলোতে সম্ভাবনা থাকবে। তাই মেঘ এদিকগুলোতে আসতে পারে, তাই সব জায়গাতে এতটা নাও হতে পারে, কিন্তু কিছু কিছু অংশে হবে। এরপরে ঝাড়খণ্ডের দিকে যখন মেঘ উঠতে থাকবে তখন বিকেল বা সন্ধ্যের আসবে বা আর একটু আগেও হতে পারে, দু এক জায়গার ক্ষেত্র বিশেষে বদল হতেই পারে। এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে যেহেতু মেঘ রয়েছে। দেওঘর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, বালেশ্বর এগুলোতে, জলেশ্বর এগুলো দেখুন বৃষ্টি, কামাখ্যানগর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা পরিষ্কার দেখা যাচ্ছে। দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেগুলোতে বিশেষ করে নদিয়া বা বর্ধমান, মুর্শিদাবাদের এই কাছাকাছি কোনো এলাকাতে একটু জোর বৃষ্টিপাত হতে পারে। সব জায়গাতে নয়, দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া রয়েছে বর্ধমান বা নদিয়ার দিকে। বড়ুয়া, এখানে দেখা যাচ্ছে যে নানুর, কেতুগ্রাম, বেলডাঙ্গা, পূর্ব বর্ধমানের দিকে গুসকরা, কাটোয়া, কালনা, এখানে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, তার পাশাপাশি আরামবাগ, মাসাট, সিঙ্গুর, দশঘরা, জগৎবল্লভপুর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, এর পাশাপাশি বাগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, মেমারি, এখানে আরও দেখা যাচ্ছে যেগুলো কিন্তু রয়েছে। এর পাশাপাশি বোলপুর, গুসকরা, কাঁকসা, বড়জোড়া, বেলাতোড়া, সোনামুখী, গলসি তো বললাম, পাত্রসায়ের, খণ্ডঘোষ বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যে বাঁকুড়ার জয়পুর, কোতুলপুর, বিষ্ণুপুর, এছাড়াও এদিকে তালডাঙ্গা রয়েছে, রতনপুর, হাতিরামপুর, খাতড়া, সিমলাপাল, এদিকে রয়েছে আলমগড়া বৃষ্টিপাত হতে পারে, রায়পুর, রানীবাঁধ, সিন্ডি, মানবাজার, পুরুলিয়ার দিকেও থাকবে, সুগনা, পুঁছা, মুড়ি, রঘুনাথপুর বৃষ্টিপাত কিন্তু হতে পারে অনেকটা, কিন্তু পুরুলিয়ার জায়গাতেও থাকবে। তো বৃষ্টিপাত কিন্তু এগুলোতে রয়েছে, পুরুলিয়া, মুড়ি, ধানবাদ এগুলোতে কিন্তু রয়েছে। অর্থাৎ জামশেদপুরের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাত কম বেশি করে সম্ভাবনা থাকবে। এছাড়াও আমাদের দক্ষিণ 24 পরগনার জয়নগর, গোসাবা, হলদিয়া, ডায়মন্ড হারবার দিকেও বৃষ্টি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জের দিকেও রয়েছে, দীঘা, মন্দারমণি, ভগবানপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, আমতা, বজবজ এগুলোতে কিন্তু বৃষ্টিপাত এখানে সম্ভাবনা মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হতে পারে। সুতরাং সম্ভাবনা কিন্তু রয়েছে মাঝারি ভারী বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে এগুলো হয়ে একদম 24 পরগনা, নদিয়া, বর্ধমান, বীরভূম এবং তার পাশাপাশি মুর্শিদাবাদ হয়ে রাজশাহী, মালদার দিক হয়ে, এটা দিনাজপুরের দিক হয়ে, এই যে পুরো রংপুর দেখছেন, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকার উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত ময়মনসিংহ, সিলেটের দিকে আমাদের এদিক হয়ে আমাদের দক্ষিণবঙ্গ হয়ে বাংলাদেশের দক্ষিণ ভাগ হয়ে ত্রিপুরার দিকে যেতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের সমস্ত বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো রয়েছে। আলিপুর রাতের বেলা থেকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টিপাত আবার হবে। এরপরে ওইদিকে সামান্য থাকলে আবার বিকেল সন্ধ্যের দিকে মঙ্গলবারেও ঝড় বৃষ্টির প্রবণতা থাকবে, কিছু কিছু কমে যাবে, কিন্তু বৃষ্টিপাত এই এলাকার মধ্যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ সহ বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগেও ত্রিপুরা এবং দক্ষিণ আসামের দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপার থাকতে পারে, দেখতেই পাচ্ছেন। দিয়ে বুধবার বৃহস্পতিবার যে বৃষ্টিপাতগুলো হবে একটু কমের দিকে থাকবে, কিন্তু টুকটাক হতে পারে, সেগুলো উপকূলবর্তী এলাকাতেও হতে পারে, আর কলকাতা, হাওড়া কাছাকাছি এবং মাঝের দিকেও টুকটাক হতে পারে, কিন্তু বিক্ষিপ্ত হয়ে যাবে, খুব বেশি লোক বৃষ্টিপাত পাবে না। আর বৃহস্পতিবারও কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, একটু হালকার দিকে থাকবে। তারপরে 2 তারিখে সামান্য একটু হতেও পারে, এক পশলা 3 তারিখ 4 তারিখের দিকে একটু কমের দিকে থাকবে, মেঘলা মেঘলা ভাব বা রোদের দেখাই বেশিরভাগ মিলতে থাকবে, তারপর একটু কমে যাবে। এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।